Class eight এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে দশ অধ্যায়ের ত্রৈরাশিক পদ্ধতিতে যে অঙ্কগুলি রয়েছে এখানকার আমরা এই কষে দেখি দশ দশমিক এক এর এখন এই তিন নম্বর প্রশ্নটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো দেখো, এখানে প্রশ্নে দেওয়া রয়েছে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লেগেছে। যদি পঁচিশ জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারত? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি, ঠিক আছে? আমরা এখানে দেখেই বুঝতে পারছি যে তিরিশ জন মানুষ পুকুরটি পনেরো দিনে কাটতে পারে। এখানে পঁচিশ জন লোকের কথা বলা হয়েছে। তো পঁচিশ জন লোক যদি পুকুরটি কাটে তাহলে কিন্তু পনেরো দিনে কাটতে পারবে না, বেশি দিন লাগবে, ঠিক আছে? এখানে লোক সংখ্যা কমে গেছে। তো দেখো আমরা অঙ্কটি সমাধান করি। আমরা এই খাতার পেজের এক পাশে লিখব লোক সংখ্যা, অপর পাশে লিখব দিন সংখ্যা। তিরিশ জন লোক পনেরো দিনে পুকুরটি কাটতে পারে। তো প্রশ্নে বলা হয়েছে যে পঁচিশ জন লোক কতদিনে পুকুরটি কাটবে। আমরা এখানে প্রথমে সম্পর্ক নির্ণয় করব, ঠিক আছে? তো দেখো এখানে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ে এবং লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে। এখানে আমরা সম্পর্ক নির্ণয় করার সময় এই লাইনটি লিখব, ঠিক আছে? এই যে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ে এবং লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে। লোক সংখ্যা যখন কমবে তখন দিন সংখ্যা বাড়বে, বেশি দিন লাগবে। আর লোক সংখ্যা যদি এখানে বাড়তো তাহলে কিন্তু দিন সংখ্যা কমতো, ঠিক আছে? তো একটি কমে আরেকটি বাড়ে। তাহলে আমরা বুঝতে পারছি বিষয় দুটি ব্যস্ত সমানুপাতি। সুতরাং লোক সংখ্যা ও দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতি। সুতরাং এখানে দেখো যদি ব্যস্ত সমানুপাতি হয় তাহলে এই যে নিচের সংখ্যাটি প্রথমে লিখতে হবে, পঁচিশ is to এই উপরেরটি পরে লিখতে হবে, ঠিক আছে? আর সরল হলে কিন্তু এই প্রথমে যেটি রয়েছে উপরে সেটি কিন্তু প্রথমে লিখতে হতো। এখানে যেহেতু ব্যস্ত তাই আমরা এই যে নিচের সংখ্যাটি মানে দ্বিতীয় সংখ্যাটি প্রথমে লিখব, এরপরে is to দিয়ে এই যে প্রথমের সংখ্যাটি দ্বিতীয়তে লিখব। সমানুপাতি এই পনেরো is to এই প্রশ্নবোধক চিহ্ন। এখানে এরপর বা দিতে হবে, দিয়ে এই পঁচিশ লিখতে হবে, লিখে এই ইস টুটিকে বাইয়ের আকারে লিখে তিরিশ লিখতে হবে। সমানুপাত চিহ্নটিকে সমান সমান দিয়ে এই পনেরো লিখতে হবে, ইস টুটিকে বাইয়ের আকারে লিখে এই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। সুতরাং নির্ণেয় দিন সংখ্যা সমান সমান আমরা এখানে এই তিরিশ আর পনেরো গুণের আকারে লিখব, নিচে এই পঁচিশ লিখব, ঠিক আছে, দিন সমান সমান। এখন আমরা এখানে কাটাকাটি করব। তো দেখো আমরা প্রথমে পনেরোর পাঁচ কেটে দিই থাকবে তিন, আর এই পঁচিশের পাঁচ কেটে দিই থাকবে পাঁচ। এরপর আমরা এই পাঁচের পাঁচ কেটে দিই এক, আর এই তিরিশের পাঁচ কেটে দিই ছয়। তো এখন নিচে রয়ে গেল এক, নিচের একের মূল্য নেই, উপরে থাকলো তিন আর ছয়, তিন ছয় আঠেরো, আঠেরো দিন। সুতরাং আমরা এখানে একটা লাইন সাজিয়ে লিখব, পঁচিশ জন লোক আঠারো দিনে ওই পুকুরটি কাটত। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।